আপনাদের সবাইকে স্বাগত HD রান্নাঘরে। আজকে আমি রান্না করব এগ পাস্তা। গ্যাস জ্বালিয়ে দিলাম, জলটা গরম বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে পাস্তাটা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডিম ছেড়ে দিলাম তেলে। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। একটু নুন ছিটিয়ে দিলাম। এবার আমি এটা নাড়াচাড়া করব, ভুজিয়া করে নেব। ভুজিয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোলা হয়ে গেছে আমার। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5-6টা। একটু লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করব আমি। আর একটু লবণ দিয়ে দিলাম।
এবার আমি একটু সোয়া সস দিয়ে দিলাম। সোয়া সসটা দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে নিই। এবার আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দেওয়া হয়ে গেছে। এবার আমি পাস্তাটা নাড়াচাড়া করব। এবার আমি ডিম ভুজিয়াটা দিয়ে দিলাম।
এবার একে আমি নাড়াচাড়া করে আবার ডিম ভুজিয়াটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এবার আমি পাস্তাটা হয়ে এসেছে, পাস্তা আমার হয়ে গেছে রেডি। এবার আমি পরিবেশন করব।
ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে পরিবেশন করব।
হয়ে গেছে, প্লেটে তোলা হয়ে গেছে। এবার আমি সস দিয়ে দেবো। ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম।
এবার আমি সস দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে।
পাস্তা খাচ্ছি আজকে। আমাদের বাড়ি পাস্তা হয়েছে।
কেমন হয়েছে বাবু?
হচ্ছে না, দারুণ। টাটা। না, আপনারা বাড়িতে করে খেয়ে দেবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।